আজকে আমরা আপনাদের আমাদের সবার পছন্দের সাফওয়ান সানাদের বাসায় গিয়েছিলাম।
এমন
এমন কেউ নাই যে আমরা আপুদের vlog দেখি না।
না
আমাদের সবাইকে আজকে আপু বাসায় ইনভাইট করেছিল। আপ্যায়নের তো কোনো ত্রুটিই রাখেনি, সে এত এত রান্না করেছে আমাদের জন্য। থেকে বড় কথা কি জানেন, সে একটা ভালো মনের মানুষ, সে একটা ভালো মা, হার্ড ওয়ার্কিং ওমেন।
যে রাধে এসে চুলো বাঁধে।
হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, I hope আপনারা সবাই ভালো আছেন। আজকের দিনটা আমার জন্য অনেক বেশি স্পেশাল। আজকে আমার ব্লগে আপনারা সব প্রিয় মুখগুলো দেখতে পাবেন।
আম
আমি আর আমার হাজবেন্ড হচ্ছে রেডি হয়ে বাসা থেকেই তো বের হয়ে যাচ্ছিলাম। আর আজকে খুবই সুন্দর একটা ড্রেস পরেছি। এই ড্রেসটা হচ্ছে আমার থাইল্যান্ড হল থেকে নেওয়া হয়েছে। ড্রেসটা এত সুন্দর, পরার পর এত স্নিগ্ধ লাগছিল।
ড্রেস
ড্রেসের সাথে ওড়না পায়জামা সবকিছুই আছে। আমার বাসার সামনে একটা বাসার ওয়ালে এত সুন্দর গোলাপ ফুল ফুটেছে।
সে
আমি ভেবেছিলাম এই যে এই ম্যাজেন্টা কালার ড্রেসটা পরে সেখানে যে ছবি তুলবো।
এর
এরপর ইলাপুকে তার বাসা থেকেই পিক করেছি, ইয়াসিন ভাইকে তার জব থেকে পিক করার পর। আর ইয়াসিন ভাইয়া হচ্ছে এই তো মজা একটা কুলফি আইসক্রিম নিয়ে এসেছিল, খুবই মজা করে খেয়েছি।
সি
দেখেন কত মানুষ একসাথে হচ্ছে রাস্তা পার হচ্ছে, মনে হচ্ছে না কোনো একটা মিছিলে যাচ্ছে। আমরা চারজন এক গাড়িতে গিয়েছি আর ইয়াসিন ভাইয়া হচ্ছে ড্রাইভ করছিল, সীমান্ত আমার সাথে বসেছিল।
সে
এরপর ওকে আমি একটু গুতাচ্ছিলাম, বলছিলাম যে দেখো কত সুন্দর বউ পেয়েছো তুমি।
মি
মানে রাস্তায় এত সুন্দর সুন্দর গাড়ি দেখা যায়, আর এরকম গাড়ি দেখলে আমি সীমান্তকে বলি যে আমরা কবে কিনবো। এরপর সুপারে চলে গিয়েছিলাম, সুপারে যে হচ্ছে কিছু ফ্রুটস কিনেছি।
সি
আপনাদেরকে তো বলাই হয়নি আজকে আমরা কোথায় যাচ্ছি। আজকে হচ্ছে আমরা সাফওয়ান সানায়াদের বাসায় যাচ্ছি।
সি
সূর্যমুখী ফুলটা দেখে আমার কেন জানি মনে হলো যে সানায়ের জন্য একটা ফুল নিয়ে যাই।
সব
সবকিছু কেনার পরেই তো গাড়ির দিকে যাচ্ছি। আমাদের বিকাল বিকেলে যাওয়ার কথা ছিল, কিন্তু একদম সন্ধে হয়ে গিয়েছে। আমাদের বাসা থেকে আপুদের বাসা প্রায় অনেক দূর।
আমার
আমার মধ্যে খুব এক্সাইটমেন্ট কাজ করছিল। এই প্রথম আমি আপুর বাসায় এসেছি, এতদিন তো আপুর ভ্লগে দেখেছি আপুর বাসাটা এত সুন্দর।
তোর
প্রথমে যেই হচ্ছে আমি সানায়াকে ফুলটা দিয়েছি, ও অনেক খুশি হয়েছে, ওর নাকি ফুল অনেক পছন্দ।
এই যে আরেকজন বেহোশ, গাড়িতে আস্তে আস্তে বেহোশ। কই দেখা হয়েছিল বলো?
বৈশাখী মেলায় পার্কে।
হ্যাঁ, পার্কে। তাই
আপুদের সাথে আমাদের প্রথম বৈশাখী মেলায় দেখা হয়েছিল।
লো
আবার সাফওয়ানকে জিজ্ঞেস করছিলাম তোমার মনে আছে কিনা আমাদের কথা, ও আমাদেরকে বলছিল হ্যাঁ মনে আছে।
আর
ইলাপুরা হচ্ছে ডোনাটস এনেছিল, ওদের ডোনাটস এত পছন্দ, ওরা হচ্ছে সাথে সাথে ডোনাটসটা খেয়েছে।
সে
দেখি আপু কি সুন্দরভাবে ফিটফাট করে একদম পুরো বাসাটা গুছিয়ে রেখেছে, এত সুন্দর লাগছিল। তিন বাচ্চা নিয়ে কি সুন্দর করে গুছিয়ে রেখেছে, তাই না?
না
এসেই দেখি সোহানা একদম ঘুমিয়ে আছে।
সে
সোহানা ঘুম থেকে ওঠার পরেই যখন এতগুলো মানুষ দেখেছে ও তো অবাক।
যাক
ওর আবার সীমান্তকে খুব পছন্দ হয়েছে, ও সীমান্তর কোলে অনেকক্ষণ ছিল, ওর সাথে হেসেছে।
দেখেন তো এটা কে?
সুহানা, তুমি ঘুম থেকে উঠেছো বলে তোমার মুড অফ। এটা হচ্ছে বড় পাখি, এটা হচ্ছে ছোট পাখি। হ্যাঁ, সাফওয়ান কি পাখি? তোমার ডাইনোসর পছন্দ না?
এটা পছন্দ, কিন্তু একটু কম হয়ে গেছে।
এখন একটু কম হয়ে গেছে।
সোহানা যেহেতু ঘুম থেকে উঠেছে, আপু ওকে হচ্ছে ফিটারটা খাওয়াচ্ছিল, আর এদিক দিয়ে আমি হচ্ছে সানায়ার সাথে গল্প করছিলাম। কি সুন্দর করে সানায়া ড্রয়িং করেছে, আর আপু এগুলো সুন্দর মতন সাজিয়ে রেখেছে। এই ড্রয়িংটা হচ্ছে সাফওয়ান করেছে, এটাও সাজিয়ে রেখেছিল আপু। ওদের ডোনাটস এত এত পছন্দ, কি কিউট করে দুজনে মিলে হচ্ছে ডোনাটস খাচ্ছে, আর সানাইকে কি কিউট লাগছে মাশাআল্লাহ।
তিন বাচ্চা সামলায় আবার বাসায় এত সুন্দর করে গুছায় রাখছে, আবার হচ্ছে কত কিছু বানাইছে।
যে রাধে এসে চুলো বাঁধে।
সেই সেটাই সেটাই সেটাই।
ইলাপুর শরীরটা এতই খারাপ লাগছিল, সোনিয়া আপু যে হচ্ছে ইলাপুকে কলা আর দুধ খেতে দিয়েছে।
আর এদিক দিয়ে সোনিয়া আপু সবার জন্য পাস্তা রেডি করেছে। আপুর পাস্তাটা আমার এত মজা লেগেছে, আমি অনেক মজা করে খেয়েছি। আর পাস্তা এমনিতেও আমার অনেক পছন্দ।
তো
সোহানা তো তখন ঘুম থেকে উঠেছিল বলে ওর মুডটা একদম অফ ছিল, এখন কি খিলখিল করে হাসছে। গরম গরম চাও খেয়েছি, আপুর চাটা খুবই মজা হয়েছিল। পর ইলাপুর এত খারাপ লাগছিল, সোনিয়াপুর বাসায় হচ্ছে প্রেশার মাপার মেশিন ছিল, তো এটা দিয়ে হচ্ছে ইলাপুর প্রেশারটা মাপছিল। ইলাপুর মেইনলি সবসময় লো প্রেশারই থাকে, আর সোনিয়াপুর হচ্ছে সবসময় নাকি হাই প্রেশার থাকে। আসলে আপুর হচ্ছে হাই প্রেশার। একজনের প্রেশার মাপা দেখে আমরা সবাই প্রেশার মাপতে বসে গিয়েছিলাম, আমারও হচ্ছে লো প্রেশার। এরপর সোহানাকে কোলে নিয়ে কত যে আমি খেলছিলাম, সবাই আমরা এত এত মজা করেছি ওকে নিয়ে।
Say hi. Say hi. হ্যাঁ, এই যে আমাদের বাসায় দুটা লম্বা লম্বা, আর আমাদের
দিন আমাকে অনেক আপুরা কমেন্ট করতো যে আপু আপনি জাপানে থাকেন কেন, আপনি হচ্ছে সাফওয়ান সানাদের সাথে দেখা করেন না।
হচ্ছে
আপুর সাথে আমাদের সেকেন্ড মিট, আমাদের পহেলা বৈশাখে দেখা হয়েছিল। এরপরই তো আপুর বাসায় এসেছি আজকে আমরা সবাই। আমি আপুকে পার্সোনালি তেমন একটা চিনতাম না, বাট আমি যখন আপুর সাথে কথা বলেছি, আপু এত এত মিশু, ওর মনের মধ্যে কোনো প্যাচ খোঁজ নাই, আপু যেমন তেমনটাই আপু শো করে সবসময়।
আপনাদের সবার যেমন এই ফ্যামিলিটাকে খুবই পছন্দের, আমাদেরও কিন্তু অনেক অনেক পছন্দের।
যখন বাংলাদেশে ছিলাম তখন হচ্ছে আপুদের vlog দেখতাম, আর সীমান্তকে বলতাম যে আমি জাপানে গেলেই হচ্ছে তুমি আপুদের সাথে আমাকে দেখা করাবা। দেখা করতে একটু বেশি লেট হয়ে গিয়েছে, প্রায় এক বছর পর আমরা হচ্ছে আপুদের সাথে দেখা করেছি। আর আপু হচ্ছে আজকে আমাদেরকে বাসায় ইনভাইট করেছিল।
সাফওয়ানের খেলনা ডাইনোসর দেখে আমরা বলছিলাম সান্ডা দেখি এখন সোনিয়াপুর বাসায় চলে এসেছে, এটা নিয়ে আমরা এত মজা করেছি। ফোনের ডাইনোসর এত এত পছন্দ, সোনিয়া আপু আমাদেরকে বলছিল যে ওর কোন ধরনের ডাইনোসর নেই, ও ডাইনোসরের হাড় গোড় কয়টা থাকে কি না থাকে সবই ও জানে।
মানে
ওনাকে সীমান্তের কোলে এইভাবে দেখতে আমার এত ভালো লাগছিল, মনে হচ্ছিল কবে যে আমাদের এমন একটা হবে।
হবে।
ভিডিওটা দেখতে দেখতে অবশ্যই সবাই একটু মাশাআল্লাহ বলে যাবেন। আপনারা সবাই দোয়া করবেন আমাদেরও যেমন এরকম কোল জুড়ে একটা ছোট্ট ফুটফুটে মেয়ে আসুক।
ভাইয়া হচ্ছে পুরো বাড়ি ঘুরিয়ে আমাদেরকে দেখাচ্ছিল।
ছিল। এখানে হচ্ছে বলছিল যে সব জুতো হচ্ছে সোনিয়াপুর।
আরে সোনিয়া আপু তো কয়দিন পর জুতার দোকান দিয়ে দিতে পারবে।
আমি হচ্ছে যেখানেই ঘুরতে যাই না কেন জাপানে, এই পর্যন্ত আমি যেখানেই ঘুরতে গেছি না কেন সব জায়গা থেকে আমি এরকম করে একটা কালেক্ট করছি। আমার ফ্রিজে লাগাইছি, আপনারা যেমন গেটে লাগাইছেন না, আমি ফ্রিজে লাগাইছি আর কি।
আপুর বাসাটা হচ্ছে ডুপ্লেক্স বাড়ির মতো, নিচে হচ্ছে আপনার ড্রয়িং, ডাইনিং সবকিছু, আর উপরে হচ্ছে বেডরুম। মেনলি জাপানের প্রতিটা বাসাই হচ্ছে এমনই হয়। হচ্ছে সানায়ার রুম, সানায়ার রুমটা পুরোটাই হচ্ছে পিঙ্কি পিঙ্কি। মেয়েদের রুম পিঙ্ক হওয়াটাই স্বাভাবিক, তাই না? আমারও পিঙ্ক কালার খুবই পছন্দ। সাফওয়ানের রুমে সবকিছু হচ্ছে স্কাই কালার ছিল, আর এগুলো হচ্ছে সাফওয়ানের সব খেলনা। আপুর এই মিররটা আমার এত পছন্দ হয়েছে, মেনলি জাপানে এত বড় মিরর পাওয়াই যায় না। আপুর মিররটা একটু ময়লা হয়েছিল, এই জন্য আমি মিররটাকে আমার ওড়না দিয়ে পরে। চারজনকে একসাথে দেখে আপনাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। আমার আর সোনিয়াপুর গাছ এতই পছন্দ, আমার বাসায় একটা গাছ আছে সেটাই আপুকে দেখাচ্ছিলাম। সময় অনেক আপুর আমাকে কমেন্ট করে যে আপু আপনার তো বিয়ের অনেকদিন হয়েছে, আপনার এখনো কেন বেবি নেই? আসলে আমরা দুজনেই এখনই বেবি নেওয়ার জন্য প্রিপেয়ার না, সো ইনশাল্লাহ কোনো একদিন আমাদেরও এরকম একটা বেবি হবে। আমার পেজের নামটা চেঞ্জ করে আমি এস এম ফ্যামিলি করে দিব। বিশ্বাস করবেন কিনা জানি না, আমি সোনিয়া আপুকে দেখে অনেক বেশি ইন্সপায়ার হই। আপু কিভাবে তিনটা বাচ্চাকে নিয়ে এতগুলো রান্না করেছে, গরুর মাংস, খাসির মাংস, মুরগির মাংস, চিংড়ি মাছ, আবার তিন পদের ভর্তাও করেছে, কাবাব করেছে। আসলে আমি অবাক হয়ে গিয়েছি আপু কিভাবে করলো এতগুলো রান্না। পুরো টেবিলটা একদম রান্না দিয়ে ভরিয়ে দিয়েছে, আর খাবারগুলো খেতে এত মজা হয়েছিল, সবাই খুব মজা করে খেয়েছে। এদিক দিয়ে ইলাপু হচ্ছে আবার সোহানাকে একটু ভাত খাইয়ে দিচ্ছে, ও যেহেতু এখন সবকিছুই খেতে পারে। একটা ব্রোকলি ভর্তা করেছিল, আমি ব্রোকলি খাই না, আমি কিন্তু সেই ব্রোকলি ভর্তাটাও খেয়েছিলাম। আসলেই বাবার পাগল হয়। সোহানা কি সুন্দর করে ওর বাবার সাথে খেলছিল। পরের দিন যেহেতু ওদের স্কুল আছে, সানায়া হচ্ছে ওর ব্যাগটা গুছাচ্ছিল। আমি ওকে বলছিলাম যে তোমার ফেভারিট কালার কি, ওর ফেভারিট কালার হচ্ছে পার্পল কালার।
সানায়া হচ্ছে স্কুল থেকে পিকনিকে যাবে, ওর স্কুলের পিকনিকের জন্য কি কি লাগবে স্কুল থেকে হয়তো বা লিখে দেওয়া হয়েছে, সে সব সুন্দর মতন গুছিয়ে নিচ্ছিল, একাই নিজের কাজগুলো করছিল।
আমি আপুকে বলছিলাম যে কি সুন্দর ও ব্যাগটা গুছালো। এরপর হচ্ছে ওর হাতে নেল পলিশ দেওয়া আপনারা দেখতে পাচ্ছেন কিনা, স্কুলে হচ্ছে নেল পালিশ দেওয়া মানা, বাট ওর হয়তো বা শখ হয়েছে ও দিয়েছে, সেটাকে সে নিজে নিজেই রিমুভ করেছে, যেহেতু স্কুলে দেওয়া মানা। ও নাকি ছোট থেকে হচ্ছে নিজের উপর নির্ভরশীল, সবকিছু নিজেই করে। এত কিছু আমাদেরকে খাইয়েছে, আবার আপু হচ্ছে কাস্টার্ড বানিয়েছে, আমি কি বলবো, আমাদেরকে নাস্তা খাইয়েছে, রাতে ডিনার করিয়েছে, আবার হচ্ছে এখন একটা ডেজার্ট বানিয়ে আমাদেরকে খাওয়াচ্ছে। আমাদের সবাইকে আপু ভরপুর আপ্যায়ন করেছে। তোমাকে অনেক অনেক ধন্যবাদ, তুমি আমাদের সবাইকে হচ্ছে ইনভাইট করেছো তোমাদের বাসায়। ইনশাআল্লাহ আপনারা আমাদের বাসায় হচ্ছে আপুকে দেখতে পাবেন।
ওর ওর কথাটা শোনার পরে আমার আরো খারাপ লাগছে যে ওর মানে একটা পেজ আসলে একটা মানুষের অনেক আবেগের একটা জায়গা, পেজটাও যে মানে চলে গেছে। আমি ওই দিন কোথাও যাইতেছিলাম মনে হয়, আমি অন the ওয়েতে ছিলাম, আমি পেজ কই আমি তো আসলে খুব খারাপ লাগছে যে কারণ খুবই কষ্ট করে আসলে যারাই পেজগুলো রান করে এক একটা পেজ বড় করতে অনেক কষ্ট হয়, বাট কোনো সমস্যা নাই, ইনশাল্লাহ আবার হ্যাঁ, আবার খুবই লক্ষ্মী একটা মেয়ে, অনেক অনেক হার্ডওয়ার্কিং একটা মেয়ে, খুব সুন্দর করে vlog করে।
ফোন দিয়েছে, হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ, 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 হ্যাঁ। দোয়া করি আপু, হ্যাঁ ইনশাল্লাহ। Thank you আপু,
আমাদের পছন্দ তখন আব্বু বলে যে vlog খুব গোছানো হয়, সুন্দর করে করে, তো সবাই ওকে সাপোর্ট করবেন। Thank you.
আবার আসো। Thank you. সানা, আন্টিকে বাবা দিয়ে দাও। আন্টিকে আবার আসতে আসবো তোমাদের বাসায়। সত্যি হ্যাপি হয়েছো?
আপুর বাসায় এসে খুব সুন্দর একটা আমাদের সময় কেটেছে আজকে। সোহানা দেখি এদিক দিয়ে ওর বাবার কোলে ঘুমিয়ে গিয়েছে। আমরা যতক্ষণ ছিলাম ভাইয়া সবার সাথে আজকে এত এত গল্প করেছে।
সে
আসলে ভাইয়ার কাছ থেকে অনেক কিছু শেখার আছে, অনেক ভালো একটা মানুষ। তো আমাদের এখন চলে যাওয়ার পালা, আমরা এখন বাই বাই বলে চলে যাচ্ছি।
নি
আপুর বাসাটা এত সুন্দর, আপু জায়গায় জায়গায় মিরর আর প্ল্যান লাগিয়েছে।
সি
আমার কাছে এই জিনিসটা অনেক ভালো লেগেছে। আপুর বাসার সামনে ছোট্ট করে একটা বাগান করা আছে, এখানে ধনিয়া পাতা গাছ, মরিচ গাছ, তারপর এখানে একটা সাকুরা গাছও আছে।
সে
আমি আসলে দেখাতে পারলাম না পুরোটা ভালো মতন, কারণ যেহেতু এখন রাত হয়ে গিয়েছে।
সে।
আজকের vlogটা এখানেই শেষ করছি। I hope আপনাদের কাছে vlogটা অনেক অনেক ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক অ্যান্ড ফলো করতে ভুলবেন না। আমার আগের পেজটা হচ্ছে এখন ডিসেবল, এটা হচ্ছে আমার নতুন পেজ। আর সবাই কিন্তু অনেক অনেক আমাকে সাপোর্ট করবেন, আমার পাশে থাকবেন যেন আমি সামনের দিকে এগিয়ে যেতে পারি।